তোলা, ভিডিও করা কোনো চাপ নেই, রিল্যাক্স একদম, কোনো অসুবিধা নেই। জোরে হাতে তালি একবার, জোরে হাতে তালি।
সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। আর এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি। তোমরা তো সবাই জানো আজকে আমাদের একটা মিট আপ আছে বিশাল বড়। তো চলো কোথায় কি বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা। তো যা যাক চলো, তারপরে সবার সাথে দেখা হবে, কথা হবে, মজা হবে।
অনেক মজা হবে।
তো চলো বেরোই। তো তারপর তো তোমরা দেখতেই পারছো আমরা বেরিয়ে গেছি, আর আমাদের সাথে চলে গেছিলো মৌদি। তোমরা তো জানো মৌদিও কিন্তু খুব ভালো ভিডিও করে, তোমরা তো নিশ্চয়ই জানো সিম্পল হাউস মৌ চ্যানেল। সবথেকে বড় কথা ইনস্টাগ্রামেও মৌদি আছে, মৌ সরকার নামে। তো আমাদের এই মিট আপটা ছিল রানাঘাট বিনোদিনী পার্ক, সকাল দশটা থেকে বৈকেল চারটে অবধি। তো আমরা যেতে যেতে প্রায় তখন সাড়ে বারোটার কাছে বাজে বন্ধুরা, কারণ দেখো শীতকালের দিন, বাড়ি থেকে একটু খাওয়া দাওয়া করে তারপর তো বেরোনোর একটা ব্যাপার আছে। তো এখানে স্টেজটা ভীষণ সুন্দর করেছিল, ভীষণই সুন্দর। তোমাদের ভালোবাসার ক্রিয়েটাররা এখানে ছিল, যেরকম ছিল প্রীতম দা, সবুজ সাথী, রাজদীপ দা, ইন্দ্রজিৎ দা, অনেক মানুষ ছিল। এই যে এখানে কথা বলতে দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষের ভালোবাসা, প্রচুর মানুষের সমাগম। সব থেকে বড় কথা কি জানো, সব থেকে বড় কথা এটাই, মন্দিরা না আজকে how how করে কেঁদে ফেলেছে। এত কিছু হয়তো একসাথে আশা করতে পারিনি বন্ধুরা, বিশ্বাস করো। ও মানে সিরিয়াসলি ও কেঁদে ফেলেছে, কারণ মানুষ আমাদেরকে নিয়ে অনেক কিছু বলে, অনেক কিছু বলে, কিন্তু বিশ্বাস করো নেগেটিভ মানুষও যেরকম বলে সেরকম পজিটিভ মানুষও আছে। তো সেই ভালোবাসার দৌড়ে, মানে সেই ভালোবাসার হাত ধরে আজকে এইটা পাওয়া আর কি। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো, জীবনে আর যাই হোক, মানে এটা টাকা দিয়ে মেলে না, এই সম্মান এই ভালোবাসা সত্যি সত্যি টাকা দিয়ে মেলে না। শুধু একটা কথাই বলবো, এইভাবে আমাদের পাশে থেকো, এইভাবে সাহায্যের হাতটা বাড়িয়ে দিও। সাহায্যের হাত বলতে তোমাদের ভালোবাসা দিয়ে যে সাহায্য আমাদের করছো, তো কি বলবো।
পুষ্পস্তবক এবং ট্রফি, বিশেষ সম্বর্ধনা বৈশাখী মন্দিরের জন্য। একটু সামনের দিকে তাকাবে সবাই, ফটো তোলা, ভিডিও করা সব স্টেজের থেকে যখন প্রোগ্রামটা একটু মানে শেষের দিকে যাবে সবাই নিচে যাবে, আর তখন সবাই মিলে ফটো তোলা, ভিডিও করা কোনো চাপ নেই, রিল্যাক্স একদম, কোনো অসুবিধা নেই। জোরে হাতে তালি একবার, জোরে হাতে তালি বৈশাখী মন্দিরের জন্য, জোরে হাতে তালি।
আচ্ছা, ওদের ভিডিও কারা কারা দেখো? ওদের ভিডিও কারা কারা দেখো? সবাই দেখো তো? আচ্ছা, ভালো লাগে ভিডিও। এবার জোরে হাতে তালি, ফটোটা তুলে নিও। আচ্ছা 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 আচ্ছা,
নিজেকে নিজেকে ধন্য মনে করি, এত ভালোবাসার মানুষ মানে একসাথে দেখা, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। তো সবাই খুব ভালো থাকবেন, এইভাবেই পাশে থাকবেন মন্দিরা বৈশাখী এবং প্রত্যেকটা কন্টেনারের পাশে থাকবেন, এটাই কামনা করি সবসময়।
ধন্যবাদ ধন্যবাদ। এবার প্লিজ সকলকে বলছি টেন্টের এই যে এদিকটায়।
এই ভালোবাসা, এই মেমেন্টো, এই সম্মান, এটা শুধু আমাদের নয়, এটা তোমাদেরও। কারণ তোমরা ছাড়া আজকে এটা সম্ভব হতো না, তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব হতো না। বিশ্বাস করো, আজকে ভয়েসটা দিতে দিতে কোথাও আমার সত্যি গলাটা শুকিয়ে আসছে, কারণ মন্দিরা তো কেঁদেই ফেললো how how করে। কারণ এত কিছু একসাথে আসা সত্যি আমরা করতে পারি না, করতে পারিনি। অনেক মানুষের অনেক কিছু কমেন্টসকে পেছনে ফেলে আজকে হয়তো এই সম্মান পাওয়া, কারণ অবশ্যই এটা একটা সম্মান। মিট আপ মানেই অনেক মানুষের ভালোবাসা, অনেক মানুষের সম্মান, এবং প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের পাশে তোমরা অবশ্যই থাকো, এটাই সবসময় বলবো। কারণ আজকে তোমরা পাশে না থাকলে কেউই আজকে এই জায়গাটা পৌঁছানোটা এতটাও ইজি ব্যাপার ছিল না, সত্যি বিশ্বাস করো বন্ধুরা। খুব ভালো লেগেছে, খুবই আনন্দ করেছি এবং চোখে জলও হয়তো আনন্দে বেরিয়ে গেছিলো মন্দিরারও। আর তোমরা তো জানো মন্দিরা সত্যি একটু ইমোশনাল, মানে ও স্টেজে উঠতে গিয়ে থেকে তুমি বিশ্বাস করো প্রথমত পড়ে যাচ্ছিল, মানে হাত পা থরথর থরথর করে কাঁপছে। আমি ওকে প্লাস ইন্দ্রজিৎদা সবাই মিলে ওকে স্টেজে মানে ওঠালো হলো আর কি, আমি তো পেছনে ছিলাম। আর এত মানুষ ছেঁকে ধরেছিল, এত মানুষের সাথে কালকে ফটো, সেলফি, ভিডিও প্রচুর মানুষের সাথে গেছে, প্রচুর মানুষের সাথে। জানি না তোমরা কার কার মোবাইল থেকে আমাদের ভিডিও আরও দেখতে পাবে, কারণ নয় নয় করেও চারশো থেকে পাঁচশো জন লোকের সাথে কালকে ফটো, ভিডিও, সেলফি, রিলস প্রচুর বানানো হয়েছে। আমরা অনেকক্ষণ ছিলাম, সাড়ে বারোটায় যেরকম ঢুকেছি ওখান থেকে বেরিয়েছি তখন প্রায় সাড়ে চারটে, প্রায় তিন চার ঘন্টা আমরা ওখানে ছিলাম। খুবই আনন্দ করেছি এবং খুব মজা করেছি, খুব ভালো লেগেছে। এটাই বলবো, জীবনে ছোট ছোট মুহূর্তগুলো এভাবেই পাওয়া থাক, হয়তো এগুলো স্মৃতি হয়ে যাবে যখন বয়স হয়ে যাব, সত্যি এগুলো স্মৃতির পাতায় উল্টে হয়তো দেখতে হবে। তবে জীবনে কোথাও কিছু করে যেতে পারলাম মানুষের মনে কোথাও, যে যেভাবে আমাদের নিয়েছে, কারোর কাছে ভালো কারোর কাছে খারাপ, যেভাবেই হোক, কারোর মনের মানে মানুষের মনের মধ্যে আমরা যে একটু হলেও জায়গা করেছি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। দেখো একটা মানুষ তো সবাইকে এন্টারটেনমেন্ট করতে পারে না, সেটা সম্ভবও নয়। তাই তুমি কখনোই একটা মানুষ সবার কাছে ভালো হতে পারবে না। কিছু মানুষ তোমায় ভালোবাসবে, কিছু মানুষ তোমাকে কুনজরে দেখবে। তো আমার বাবা এটাই বলে, যে তোমায় কুনজরে দেখে তাকে তুমি সরিয়ে দিয়ে যে তোমায় ভালো কিছু বলছে তুমি সেটাকেই গ্রহণ করে নাও, জীবন দেখবে আরও অনেক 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 বড় হবে। তো যাই হোক, এখানে দেখো দেখতেই পাচ্ছ প্রীতম দাকে সম্মান করা হচ্ছে। প্রীতম কি দুনিয়া তোমরা তো সবাই চেনো, কারণ এরা খুব ফেমাস। ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, প্রতিটা জায়গায় কিন্তু এরা সত্যি সত্যি খুব ফেমাস। তো যাই হোক, তোমাদের ভালোবাসাতে এরাও আজকে এক একটা কন্টেন্ট ক্রিয়েটার আমাদের থেকে অনেক অনেক বড়। কারণ দেখো আমরা খুবই ছোট, খুবই সামান্য, হয়তো মানুষ ছোট থেকেই বড় হয়, কিন্তু এখানে যে আমাদেরকে ইনভাইট করে নিয়ে গিয়ে এই সম্মানটা দেয়া হবে বা এই সম্মানটা আমরা পাবো, সত্যি সত্যি আশা আমরা করতে পারিনি। কারণ গিয়েছিলাম একটা অন্য চিন্তাধারা নিয়ে যে সবার সাথে একটু দেখা হবে, আনন্দ হবে, কিন্তু এই মেমন্টোটা সত্যি আমাদের কাছে অনেক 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 বড় পাওয়া একটা বন্ধুরা, বিশ্বাস করো। তো যাই হোক, কারা কারা কালকের এই ইয়েতে ছিলে, মানে এই মিট আপে, যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা যেতে পারোনি সেটাও কমেন্ট করে জানিও। কারণ আমি ফেসবুকে অনেক দিন ধরেই রিলসের মাধ্যমে, লাইভের মাধ্যমে প্রচার করছি যে বারোই জানুয়ারি মিট আপ আছে রানাঘাট বিনোদিনী পার্কে। তা অনেকেই এসেছিল, প্রচুর মানুষের সাথে দেখা হলো, এটা আমাদের কাছে সত্যি অনেক বড় পাওয়া। প্লাস শিউলিকে নিয়েও কালকে বিশাল বিশাল কিছু একটা, কারণ তোমাদের ভালোবাসায় শিউলিরও একটা পরিচিতি এখন তৈরি হয়েছে। এবং এই যে মানুষগুলোকে একসাথে পেয়ে যে খুশি, যে আনন্দ আমরা পেয়েছি, যে মজা আমরা পেয়েছি, এবং প্রতিটা মানুষ সত্যি অসাধারণ, অসাধারণ। মানে কাকে বলবো আর কাকে বলবো না, বিশ্বাস করো সত্যি ভেবে পাচ্ছি না। প্রত্যেকটা মানুষই খুবই অসাধারণ। এবং এটাই সর্বশেষ এটাই বলবো যে এইভাবেই তোমরা মন্দিরা বৈশাখী শুধু বলবো না, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের পাশে থেকো, কারণ তোমাদের পাশে থাকা না হলে এই জায়গাটা পৌঁছানোটা, আগেও বললাম আবারও বলছি, সত্যি সম্ভব হতো না। তা তোমাদের কাছে শত কোটি প্রণাম, শত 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 কোটি প্রণাম, মানে কি বলবো, যতটা বলছি আমি হয়তো কম হয়ে যাচ্ছে। তো কি বলবো, মানে আমি বিশ্বাস করো ভাষা খুঁজে পাচ্ছি না। আজকে আমার গলা পুরো ভারী হয়ে যাচ্ছে, আমি সত্যি ভাষা খুঁজে পাচ্ছি না। কারণ জীবনে এরকম কখনো হবে কখনো তো ভাবিনি, আমার মা বাবাও হয়তো ভাবিনি। তো আমার মায়ের যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মা যেতে পারলো না বিশেষ কিছু কারণের জন্য। তো গতকালকে মাকে এসেই ফোন করেছি, প্লাস রিলসও ছেড়েছিলাম। তো মা দেখেওছে, মা খুবই খুশি হয়েছে, আনন্দ পেয়েছে। মা শুধু এটাই বলল যে আরও বড় হ, আরও ভালো থাক তোরা, আমি সবসময় এটাই কামনা করব ঈশ্বরের কাছে। আর ঈশ্বর তো আছেই, যে ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তার জন্যই আজকে এই জায়গাটা পাওয়া, তোমাদের মতন ভালোবাসার মানুষদের পাওয়া। আজকের ভিডিওটা দশ মিনিটের ভিডিও, কারণ অনেক বড় একটা ভিডিও হতো যেভাবে ভিডিও করা হয়েছিল, তা কিছুটা কেটে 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 তারপরেই আর কি নেওয়া, কারণ এত বড় ভিডিও দেখার মতন ধৈর্যও একটা ব্যাপার থাকে। তো সেটাই একটুখানি রিলসে তোমরা পেয়ে যাবে, শর্টস আমি যখন ছাড়বো। তা ব্লগটা ছোটোভাবেই নেওয়া, কারণ এত বড় ভিডিও ইউটিউবে ছাড়া যায় না আর কি, কারণ এত ফটো এত ভিডিও উঠেছে বন্ধুরা আজকে, সেটা আর কি ভাষা নেই। কারণ এখানে দেখতেই পাচ্ছ প্রায় মনে হয় হাজারের কাছে লোক ছিল। তো মাঝখানে লাস্টে মন্দিরার শরীরটাও খারাপ করে গেল, প্রচণ্ড ওর মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, কারণ কালকে রোদ্দুরের জোর ছিল প্রচণ্ড পরিমাণে। তো তোমরা তো জানো ওর মাইগ্রেনের সমস্যা আছে। তো সবাইকে নিয়ে টুকটাক করে আনন্দ ভালোবাসা, এই এটা আমাদের কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট। অনেকে বলে না যে তোমরা কি পেয়েছো, এই যে এত লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা, এটাই আমরা পেয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।